250 থেকে 80 হচ্ছে বেস্ট কোয়ালিটি মাইক্রোফোন 3 एनसी করে আছে তার কেবল দেওয়া থাকে কত টাকা প্রাইস যারা একদমই সস্তায় মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল অ্যাকসেসরিজ পাওয়ার ব্যাংক ব্র্যান্ডের চার্জার ব্র্যান্ডের ডাটা কেবল এবং মেমরি কার্ড পেন ড্রাইভ ব্যাটারি এবং বিভিন্ন সাউন্ড সিস্টেম আর স্মার্ট ওয়াচ পাইকারি রিজনেবল প্রাইসে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যারা খুচরাতে এক দুই পিস কিনতে যাচ্ছেন অর্থাৎ এক পিস আপনি হেডফোন কিনবেন অথবা মোবাইল চার্জার কিনবেন ব্র্যান্ডের তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারি চাইতে কিছুটা টাকা বাড়িয়ে আপনারা অ্যাড করে সেটা নিতে পারেন তবে সেটা কিন্তু হোলসেল প্রাইজের মধ্যেই সো আজকের ভিডিওতে বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি আপনার তিন ইঞ্চি স্পিকার ইউএসবি রিচার্জেবল মেমোরি কার্ড দিয়ে বাজে প্যানড্রাইড এবং ব্লুটুথ দিয়ে বাজে একটা না আপনার দুই তিন ঘন্টা চার্জ থাকে যারা পাইকারি করতে চাচ্ছেন এই মালগুলা এগুলোর প্রাইস আমরা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল করে থাকি এগুলো রেট আবার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে জি কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে প্রাইসগুলা ওকে আর এবং প্রত্যেকটা প্রোডাক্টই রেট আপ ডাউন করে কম বেশি হয়ে ধরনের মডেল আছে একদম কমপক্ষে পনেরোটা

কেটিএস মডেল স্পিকার এটা এলইডি লাইটিং হবে স্পিকার জি জি ভিতরে এলইডি প্রত্যেকটা স্পিকারে এলইডি লাইট হবে তারপরে দামগুলো বলে দেন এগুলো আছে দামগুলো বলে দেন কেটিএস 1057 মডেল এটার দুই তিনটা কোয়ালিটি এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি অরিজিনাল কোয়ালিটি চায়না মাল এটা বাংলাদেশও ফিটিং করে এবং বানায় পাতলা কপি মাল আমি অরিজিনালটাই বিক্রি করি এটা রেট হচ্ছে আপনার তিনশো টাকা

এটা মডেল আছে এটার এ আর একটা মডেল দুইটার ভিতর পার্থক্য কি ভাই এই যে ডিজাইনটা পার্থক্য শুধুমাত্র ডিজাইনটাই পার্থক্য ডিজাইনটা পার্থক্য এবং মডেল দুইটা দুই মডেল 1080 1097 বুঝতে পেরেছি দাম দাম কাঁচা কাঁচা এগুলো 530 থেকে 50 টাকা 50 টাকার ভিতরে সেই ক্ষেত্রে কত বেশ করে নিতে হবে প্রত্যেকটা প্রোডাক্টটি এগুলো সর্বনিম্ন 5 পিস আমরা ই করি সেল করেন সর্বনিম্ন সর্বনিম্ন নিতে পারে এক মডেল 5টা নিতে হবে এরকমও না পাঁচটা মডেল বিভিন্ন সাইজ তিনটা মডেল মিলায়া পাঁচটা নিতে পারে মানে আমরা সেল ইঞ্চি করে হবে 3 ইঞ্চি করে হবে দুইটাতে ডাবল স্পিকার ভিতরে মডেল আছে অনেকগুলা মাইক্রোফোন ব্যবহার করা এরকম আছে ভাই জি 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 ভাই মাইক্রোফোন ইউজ করা যায়

যে এটা হচ্ছে সবচেয়ে কমন প্রোডাক্ট ভালো এটা আমরা তিনশো টাকা সেল করে থাকি বর্তমানে বর্তমানে বুঝতে পেরেছি তারপরে আপনার এখানে টি সিক্স টি টোয়েন্টি দুইটা প্রোডাক্ট আছে এগুলো আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি এর ভিতরে থেকে তিনশো আশি পাইকারি প্রাইস এগুলো একদম হোলসেল দুই তিন পিস পাঁচ পিস করে নিতে পারবো আরকি আচ্ছা এখানে তো সবগুলোই এটা হট মাই কোম্পানি ইউজ হট মাই কোম্পানির প্রোডাক্ট আছে এগুলো সাউন্ড কোয়ালিটি অনেক ভালো

আমাদের এখানে যেটাই মানে সবগুলো আমরা হোলসেল প্রাইসে করি মানে রিটেল সেল করি কোয়ালিটির মাল এগুলো কোয়ালিটি অনেক ভালো ওল মেটাল প্রোডাক্ট এই এটা ওল মেটাল চার পাঁচটা প্রোডাক্ট এই আছে মডেল আছে বুঝতে পেরেছেন একটা মডেল সাইজ ভিন্ন সাইজ মডেল আছে এম নাইন এম কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মাল ছোটোর ভিতরে সাউন্ড কোয়ালিটিও ভালো হবে জি সাউন্ড কোয়ালিটিও ভালো চার্জিং ব্যাক তো মনে হয় ফুল সর্বনিম্ন হ্যাঁ সর্বনিম্ন চার থেকে পাঁচ ঘন্টা এগুলা চলবে আর এগুলো আরো বেশি থাকে চার্জ

জেবিএল এর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো সাড়ে ছয়শো এরকম বিভিন্ন প্রাইজে হয়ে থাকে বিভিন্ন কোয়ান্টিটির উপর কোয়ান্টিটি এই এই প্রোডাক্টটা আবার জেবিএল ছাড়াও নর্মাল চায়না পাওয়া যায় ওই মাটার রেট হচ্ছে পাঁচশো বিশ থেকে পঞ্চাশ টাকা এরকম পাঁচশো বিশ থেকে এই মাটাই নর্মাল চায়না কপি আছে জেবিএল ছাড়াটা কালার আছে চারটা পাঁচটা করে কালার থাকে যেমন এই প্রোডাক্টটা ছয়টা কালার আছে উপরে সুন্দর এল ইডি লাইট আছে সাউন্ড কোয়ালিটি ভালো প্রোডাক্ট ওকে গাইস দেখতে পাচ্ছেন আর জিবি লাইটিং রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে হবে এখানে ইউজ বি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন আর মাইক্রো চার্জিং ফোট আর এখানে মোডও দেওয়া রয়েছে মোড চেঞ্জ করতে পারবেন সো কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি আপনারা অনেক ভালো পাবেন আর যে তার জিবি রয়েছে অনেক সুন্দর একটা নাইট মোড আপনার একটা লাইটিংও পাবেন সো এগুলো হচ্ছে একদম এক্সক্লুসিভ সুন্দর প্রোডাক্ট এগুলো রানিং মডেল সবসময় এগুলো চলে বিভিন্ন জায়গায় আপনারা এগুলো সেল করতে পারবেন

ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে হয়তোবা অনেক ধরনের মালামাল আপনাদের দেখানো হয়নি যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মালামাল কুরিয়ারে কন্ডিশনে আপনারা নিতে পারবেন যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ার নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন তবে সেক্ষেত্রে পাইকারি সাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য